আমাদের দাবি একটাই, চুক্তি থেকে মুক্তি চাই, এই তো। আর আমাদের যেই বৈষম্যভাবে আমাদেরকে সকল পর্যায়ে সকল কর্মকর্তা সহ সিটি কর্পোরেশনের প্রতিটি শাখায় আমাদেরকে বৈষম্যভাবে দেখা হয়, আমরা এই বৈষম্যের মধ্যে থাকতে চাই না। আমরা এই বৈষম্য থেকে মুক্তি চাই এবং অতি দ্রুতই আমরা উচ্চ পদস্থ কর্মকর্তাদের সাথে আমরা কথা বলবো আমাদের দাবি দাবি দিয়ে। এবং সকলের কাছে অনুরোধ রইল, আমরা হলো আমরা কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করবো না, শান্তিপূর্ণভাবে আমাদের দাবিগুলো পালন করব। আরেকটি কথা, অনেক সময় আমাদের এই গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়র পরিবর্তন হলেই আমাদের চাকরি নিয়ে টানাটানি হয়। টানাটানির মধ্যে থাকতে চাই না, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই কারণে যে কোনো সময় আমাদের মেয়র চেঞ্জ হতে পারে, কাউন্সিলরও চেঞ্জ হতে পারে, কিন্তু আমাদের যে চাকরি নিয়ে টানাটানি যে করতে না পারে সেই ব্যাপারে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আবার এরকমও হয়, অনেক সময় আমাদেরকে বেতনও বন্ধ করে দেওয়া হয়। এর বিরুদ্ধে আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং সকলকে আরেকটি কথা বলে আমি শেষ করব, আমাদেরকে শৃঙ্খলাবদ্ধ থাকে ঐক্যবদ্ধভাবে সমন্বয়কের সাথে সমন্বয় করে আমাদের সকল পরবর্তী কর্মসূচিতে আমরা ঐক্যবদ্ধভাবে ওয়ার্ড সচিব কল্যাণ পরিষদ, ওয়ার্ডের অফিস সহায়কবৃন্দ, আমরা সবাই আপনাদের সাথে আছি, ইনশাআল্লাহ থাকবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আইন শাখার যে পেশকার কবির ভাই, অ্যাডভোকেট কবির হোসেন, উনি আপনাদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক কিছু কথা বলবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর সিটি কর্পোরেশনের নির্যাতিত নিপীড়িত কর্মচারীদের স্থায়ীকরণের উদ্দেশ্যে আজকের এই জনসভায় উপস্থিত বিজ্ঞ সাংবাদিক বন্ধুগণ, আমাদের কর্মচারী ভাই বোনেরা, আমাদের এই প্রোগ্রামের এই পর্যায়ে আলোচনা পেশ করবেন জনাব মোহাম্মদ মুখলেসুর রহমান মুকুল ভাইকে দুই চারটা কথা বলার জন্য।
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়। Action, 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 action. দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।
চাই চুক্তি থেকে মুক্তি চাই, মুক্তি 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 চাই, চুক্তি থেকে মুক্তি চাই, দাবি মোদের একটাই, চুক্তি থেকে মুক্তি চাই, দাবি মোদের একটাই, চুক্তি থেকে মুক্তি চাই, দাবি মোদের একটাই, চুক্তি থেকে মুক্তি চাই, মুক্তি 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 চাই, চুক্তি থেকে মুক্তি চাই, চুক্তি মুক্তি মুক্তি চাই, চুক্তি থেকে।
ধরে রাখেন, ধরে রাখেন। কার মুক্তি চাই? চুক্তি থেকে মুক্তি চাই। ও, আমি তো মুক্তি চাই ঘটনা কি?
গাজীপুর সিটি কর্পোরেশনের বিভিন্ন সময়ে চুক্তিভিত্তিক মাস্টার রোল বা দৈনিক ভিত্তিতে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের চাকরি স্থায়ীকরণ প্রসঙ্গে আমি একটি আবেদন পেয়েছি। মাননীয় আমাদের প্রশাসক বরাবর তারা আবেদন করেছেন এবং এই আবেদনটি আমি মাননীয় প্রশাসক মহোদয় যখন আসবেন তখন তাকে আমি অবহিত করব এবং সেই হিসেবে আমরা বিধি মোতাবেক ব্যবস্থা নেব।
সাথে কথা মিলাইতে চাই। উনি যে বলেছেন যে আমাদেরকে যে কোনো সময় পট পরিবর্তন হইলে, নেতৃত্ব পরিবর্তন হইলে আমাদের চাকরির কোনো সিকিউরিটি থাকে না। আমাদেরকে যদি মুখে বলে কালকে থেকে আইসো না, কোনো ধরনের যাচাই বাছাই চলে না। এটাকে আমরা নির্যাতন বলবো, নির্যাতন। আমরা দীর্ঘদিন যাবৎ এখানে কর্মরত আছি, দক্ষতার সাথে আমরা কাজ করতেছি। আমরা স্থায়ী কর্মচারীদের সাথে মিলে তাদের সমকক্ষ।